আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কথা বলবো দেবদার যে একটি নতুন ছবির টিজার আসলো Raghu Dakat নিয়ে আরকি। দেবদার গতকালকে তো একটা ছবি মুক্তি পেল না? ধূমকেতু। ১০ বছর আগে একটি সিনেমা শুভশ্রীর সাথে, সেই পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলায় দেব শুভশ্রীর ছবি দেখেছি বা দেবের অন্যান্য ছবি দেখেছি, দেব কোয়েল জুটি নানা রকম মানে দেবদার অনেক ছবি দেখে ছোটবেলা থেকে আমরা বড় হয়েছি আরকি। আমার মতো আশা করি আমার বয়সের বা আমার থেকে একটু বড় যারা আছেন তারাও রিলেট করতে পারবেন যে ছোটবেলায় হয়তো আপনাদেরও এরকম স্মৃতি আছে। দেবদা মানে কলকাতার অনেক নায়কদের ছবি আমরা দেখেছি। তো কোথাও যেয়ে না কলকাতা ইন্ডাস্ট্রি এখন আর সেরকম নাই, যেটা সত্যি কথা মানতে হবে। ওদের থেকে আমাদের ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে গেছে এখন। মানে আমাদের ইন্ডাস্ট্রিতে সবাই মোটামুটি কাজ করছে, সবাই ভালো ভালো কমার্শিয়াল ছবি দিচ্ছে। হ্যাঁ, যদিও শাকিব খানের আশেপাশে কেউ নাই, যেটা থাকার কথাও না। শাকিব খান হলো ১ থেকে ১০। শাকিব খানের সাথে কারো তুলনা দিতে হলে ১ থেকে ১০ এর পরে তুলনা দিতে হবে আপনার, তাই না? আর ওখানকার ইন্ডাস্ট্রি বলতে শুধু দেবদার উপরই নির্ভর করে আছে মেবি। যাই হোক, দেবদাকে রিসেন্টলি মেগাস্টার ট্যাগ দেওয়া হয়েছে, যেটা আমি জানি না আমার সাথে কে কতটুকু একমত হবেন বা আমাকে কিভাবে আপনারা মূল্যায়ন করবেন জানি না, বাট আমার মনে হয় না যে মেগাস্টার ট্যাগটা এখনও দেবদাকে মানায়। এখন পর্যন্ত দেবদাকে সুপারস্টার ট্যাগটা আমার কাছে মনে হয় যে মানানসই। কারণ মেগাস্টার কখন হয়? মেগাস্টার হয় শুধু একটা ইন্ডাস্ট্রির মধ্যে সীমাবদ্ধ না। আপনার যখন পুরো বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে আপনার ছবিটা ছড়ায় যায়, ওরকম হাইপ, ওরকম ক্রেজ থাকে, ওরকম হিউজ একটা ব্যবসা দিতে পারে, ওরকম বিগ বাজেটের ছবি করার আপনারা সাহস পায় আরকি। মানে যেটা শাকিব ভাই পায়। শাকিব ভাই দেখেন বরবাদে ৮০ কোটি টাকার মতো আয় করছে। পাইরেসি না হলে হয়তো ১০০ কোটি আয় করে ফেলতো। তো দেবদা যদি এই পর্যায়ে আসতে পারে আসতে দিয়ে, তখন দেবকে মেগাস্টার ট্যাগ দিতে আমার কোনো সমস্যা নেই। যাই হোক, এটা সিনেমা সংশ্লিষ্টরা দিচ্ছে, এটা নিয়ে আমি পার্সোনালি কোনো কথা বলবো না, নিরপেক্ষ থাকি। জাস্ট এটাই যে আমি এটার খুব একটা পক্ষে না আরকি। আর কিছুই না আরকি। এটা আমি খুব একটা পক্ষে না। যাই হোক, আমরা Raghu Dakat টিজার দেখি। আপনারা হয়তো অনেকেই দেখে ফেলেছেন, ১১ ঘন্টা আগে এসেছে আজকে। টিজার আমি এখন দেখিনি, এখন দেখবো। দেখে ভালো মন্দ যাই লাগুক আপনাদের সামনে শেয়ার করবো। Hope for the best, আশা করি ভালো লাগবে। তো চলেন শুরু করি, খুব বেশি কথা বলতেছি, শুরু করে ফেলি। আমরা কোয়ালিটি অবশ্যই বাড়িয়ে নেব বরাবরের মতো।
রঘু মা কালীর বেটা।
টেক্সট শুরু। ইয়া ক্যাপশন সাবটাইটেল অফ করে দিই।
মা কালীর বেটা। লোকে নাকি বলে রঘু মা কালীর বেটা।
দেখি
মা কালীর বেটা।
Who's this rat?
গরিবের সহায়।
ইংরেজদের আমলের।
Raghu Dakat.
ও, এটা তো ভিএফএক্স।
এভাবেই কি হবে বাংলার বিনাশ?
কে বাঁচাবে আমাদের?
দুর্লভ রায়।
উ খরচ হয়েছে অনেক। ইধিকা পাল।
সাহেবের পিঠে চাবুকের দাগ এদেশের মানুষকে অনেক স্বপ্ন দেখায়।
গরিবের রক্ত মাখা বন্ধ কর। আজকে শুধু চাবুক পড়েছে, এরপর রঘুর থাবা পড়বে।
দেবদার গলা। মেগাস্টার দেব বলল। মেগাস্টার দেব নামটা কি এই সিনেমা থেকে শুরু হয়েছে, তাই না? এই রঘু ডাকাতের প্রিটিজে মেবি বলছিল। যাই হোক।
এইবার বাংলার বিধান দেবে Raghu Dakat.
পাগলা নাচ, ডাকাতদের যেরকম নাচ হয় আর কি। পূজায় আসছে না? আমি আরেকবার দেখি, কি বলেন? আরেকবার কি দেখার মতো না? অবশ্যই দেখার মতো, খুব ভালো হয়েছে টিজার। আবার দেখি।
লোকে নাকি বলে রঘু মা কালীর বেটা। মা কালীর বেটা।
Who's this rat?
গরিবের সহায়।
এখানে ভিএফএক্স এর না যথেষ্ট ব্যবহার হবে, যেটা বুঝতে পারতেছি।
Raghu ডাকাত। এভাবেই কি হবে বাংলার বিনাশ?
কে বাঁচাবে আমাদের?
ভালো করছে। স্যার, খাদান কি ওটিটিতে আসছে? আমি ঠিক জানি না, খাদান দেখি নাই তো। খাদান আমার দেখার খুব ইচ্ছা আছে, কিন্তু মেবি নেটে আসে নাই, I mean ওটিটিতে আসে নাই। আসলে দেখবো। খাদানের থেকেও কি এটা বাম্পার রেসপন্স পাবে আমার কেন যেন মনে হচ্ছে, মানে খাদান যা আয় করেছে তার থেকেও এটা বেশি আয় করবে, কারণ এটার মধ্যে ওরকম পোটেনশিয়াল আছে। পাওয়ারফুল কাস্টিং করছে, আপনার কালার গ্রেডিং বলেন,
সাহেবের পিঠে চাবুকের দাগ এদেশের মানুষকে অনেক স্বপ্ন দেখায়।
সব সিনেমাটোগ্রাফি বলেন, সব টপ নচ। খরচ করছে ভাই, খরচ করছে। দেখেন, সো আমি আমি শুরুতে যেটা বললাম না যে ওদের ইন্ডাস্ট্রিটা কিন্তু এখন শুধুমাত্র দেবদার উপরেই দাঁড়িয়ে আছে।
গরিবের রক্ত মাখা
দেখেন, দেবদা ছাড়া অন্য কারো ছবিতে না এই যে খরচ করছে এই কথাটাই আপনি মানে আসবে না মুখে খুব একটা। কারণ ওই ফিলটা আপনাকে দিবে না যে ছবিটা হাই বাজেট ছবি বা খুব একটা মানে ভালো ফিল দিবে না আরকি। মনে হবে কিছু ছবি দেখে মনে হবে ওটিটি ভাইব দিচ্ছে আরকি। তো দেবদাকে এই কারণে স্যালুট দেওয়া উচিত। অবশ্যই দেবদাই কলকাতা ইন্ডাস্ট্রি বলতে পারেন বাঁচিয়ে রাখছে আরকি। তো সেই অর্থে ওদের কাছে হয়তো মেগাস্টার দেবকে বলা যায়। কিন্তু আমি বলব এখনই আইডিয়াল সময় না। আমি যেটা শুরুতে বললাম যে আইডিয়াল সময় না এখনই দেবকে। হ্যাঁ, আমি দেবকে প্রচণ্ড ফ্যান। আমি দেবদার প্রচুর ছবি দেখছি। আমি আমার ছোটবেলা কাটছি দেবদার গান শুনে। এখন আমাকে দেবদার বিপক্ষের লোক কেউ ভাইবেন না। দয়া করে প্লিজ। আমি মানে সাকিব ভাইয়েরও যেরকম ফ্যান, দেবদারও ফ্যান। আমার দেবদার মেগাস্টার নিয়ে কোনোদিন কোনো আপত্তি থাকবে না। কিন্তু আমি জাস্ট বললাম যে এখনই সেটা দেবদার সাথে খুব একটা মানানসই হচ্ছে না। আর কিছুদিন পর আরেকটু দেব কলকাতা ইন্ডাস্ট্রি কিন্তু এখন বড় হচ্ছে। দেবদার ছবি খাদান মেবি ৩০ কোটি ২৫ কোটির মতো আয় করছে। তো এটা ৫০ কোটি ৬০ কোটি হোক, আরেকটু বড় হোক, তখন দেবদাকে মেগাস্টার ট্যাগ দিক, তখন জিনিসটা না মানানসই হবে। এখন না এই যে চারদিকে সমালোচনা হচ্ছে না বা একটু ট্রল টল হচ্ছে না, তো এই জিনিসগুলো তখন হবে না। যদিও আমি এখানে কোনো ট্রল করতেছি না বা সমালোচনা করতেছি না। আমার এই কথাগুলো ট্রল কেউ ভাববেন না প্লিজ দয়া করে। আমি জাস্ট বলতেছি যে সবকিছুতে নির্দিষ্ট সময় থাকে, তাই না? তো এখনো ওই মেগাস্টার ট্যাগটা দেবদার সাথে এখনো দেওয়ার আমার মনে হয় জাস্ট এটা আমার পার্সোনাল মন্তব্য। মানে পার্সোনাল মন্তব্য দেওয়ার তো সবার একটা রাইট আছে। তো সেখান থেকে বললাম যে আমার মনে হচ্ছে মেগাস্টার ট্যাগটা আর কিছুদিন পর দিলে ভালো হতো আরকি। তো যাই হোক, এটা এটা সিনেমা সংশ্লিষ্ট কথা। আমরা সাধারণ মানুষ ভাই, এসব মানে ট্যাগ তো যদি আমরা বিচার করতে যাই তাহলে খুব একটা আমাদের লাভ হবে না। আমাদের দেখতে হবে সিনেমা ভালো হয়েছে কিনা। That's it, তাই না? হ্যাঁ, আপনার নায়ক অনুসারে আপনার পছন্দের অভিনেতা অভিনেত্রী থাকতে পারে। এখন সবার মতামত সেম হবে না। আশা করি এটা বুঝবেন। তো আমার মতামত, আমার পার্সোনাল মতামত এরকম আরকি। যাই হোক আমরা দেখি। আমার কথায় কেউ মানে কষ্ট পেয়েন না।
কর, আজকে শুধু চাবুক পড়েছে, এরপর রঘুর থাবা পড়বে।
অনুরোধ। আশা করি আমি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন আপনারা। রঘুর থাবা পড়বে। দেবদার ফিজিক্স দেখেছেন? কি ফিজিক্স, পুরো সিক্স প্যাক। জোস। এটা কি আসলেই সিক্স প্যাক নাকি না আসলেই হবে? কারণ দেবদা রিসেন্টলি কোন বিদেশে জানি না, বিদেশের নাম জানি না, বাট ছবি দেখছি দেবদার ফেসবুক পেজ থেকে যে মানে খালি গায়ে ছিল সুইমিং পুলে তো মেবি, যখন চুল ছোট করছে না, রঘু ডাকাতে তো চুল বড় ছিল তার, চুল দাড়ি বড় ছিল, তো চুল ছোট করে সুইমিং পুলে একটা ছবি দিছিল, ওখানে তো দেবদার ফিজিক্স পুরো সিক্স প্যাক লাগছে। তো এটা রিয়েল, এটা তাহলে ভিএফএক্স না বা সিজিআই না। That's good. আমি যে বারবার পজ করতেছি বা বেশি কথা বলতেছি, বিরক্ত হচ্ছেন না?
এবার বাংলার বিধান দেবে রঘু ডাকাত।
সরি তার জন্য, আমার অভ্যাসই তো কথা বলার। এটা গান হবে না, এটা টাইটেল ট্র্যাক। This পূজা। না, ভালো ছিল। খুব আশাবাদী সিনেমা থেকে নিয়ে, যদিও খুশিও হব যদি বাংলাদেশে মুক্তি পায়। বাংলাদেশে মুক্তি পেলে আমি অবশ্যই দেখব, অবশ্যই হলে যাই দেখবো ইনশাল্লাহ। এখন জানি না মুক্তি পায় কিনা। আমি শুনতেছি ধূমকেতু নাকি বাংলাদেশে মুক্তি দেওয়ার পরিকল্পনা করতেছে। রানা সরকার, মানে রানা সরকার নামক মানুষটি, উনি কি সিনেমার প্রযোজক না পরিচালক কিছু জানি না। সিনেমা সংশ্লিষ্ট অবশ্যই ব্যক্তি এখানকার, মানে ওখানকার আর কি। তো দেখা যাক, যদি আসে অবশ্যই দেখব।
তো যাই হোক, সেটা পরের কথা। আমি বলি এই সিনেমা নিয়ে যদি কথা বলি, ভালো হয়েছে। প্রিটিসটাও ভালো ছিল। প্রিটিস নিয়ে আমি ভিডিও করিনি, টিজার নিয়ে করলাম। ভালো লাগছে আমার কাছে। আমি সামনে যে কন্টেন্টগুলো আসবে সেটির জন্য আমি উৎসাহিত আছি। আমার মানে ভালো লাগতেছে যে দেবদা আবার রেগুলার হচ্ছে। দেবদা আবার commercial cinema back to back করতেছে। দেবদা কিন্তু মাঝখানে একটু ফ্যামিলি জন্না টাইপের সিনেমা করতেছিল, যে প্রজাপতি টাইপের এগুলো আরকি। প্রজাপতি 2 যদিও আসতেছে। মানে এখন সে এই যে কমার্শিয়াল সিনেমা করবে, ফ্যামিলির জন্য করবে, ২ টা একসাথে করবে। এটা ঠিক আছে। কিন্তু মাঝখানে পুরো ফ্যামিলির জন্য চলে গেছে। ওই যে বললাম কলকাতা ইন্ডাস্ট্রি একটা মরে গেছে। সেখান থেকে দেবদাই কিন্তু খাদানের মাধ্যমে ইন্ডাস্ট্রিকে ওদের চাঙ্গা করেছে আরকি। তো সেখান থেকে দেবদাকে অবশ্যই একটা স্যালুট জানানো দরকার আমাদের। যাই হোক, আমি আশাবাদী এই সিনেমা নিয়ে অবশ্যই খুব ভালো লাগলো। টিজারটি সব দিক থেকে পারফেক্ট। মানে এটা তো একটা হিস্টোরিক্যাল সিনেমা, তাই না? এটা তো বর্তমান কোনো প্রেক্ষাপটের সিনেমা না। অনেক আগের একটা টাইম নিয়ে সিনেমা আরকি। মানে সেই ইংরেজদের আমলে আরকি। তো সেই অনুপাতে যদি বলি খুব ভালো হয়েছে আরকি। মানে প্রেজেন্টেশন খুব সুন্দর ছিল। তো এখানে শেষ করি ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনার এই Raghu Dakat নিয়ে কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই সেটা জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ।